আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকে এই আমরা একটা অনুদানের ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। গত কিছুদিন আগে আমরা আরও কয়েকটা অনুদান বিগত এই শুরুতে নাকি পর্যন্ত বেশ কয়েকটা অনুদান দিয়েছে, আপনারা জানেন, কিন্তু আজকেও সেই ধারা এই ধারাবাহিকতাভাবে আজকে আমরা আরেকটা অনুদানের ব্যবস্থা করেছি। আমরা যাদেরকে অনুদান দিয়েছি তাদেরকে ছবি এবং ভিডিও কোনো কিছু আমরা ধারণ করি নাই, এটা আমাদের সাংগঠনিক রুলস অনুযায়ী আর কি। যাই হোক, আমরা আজকে তিনজন অসহায় পরিবারে দশ হাজার করে তিরিশ হাজার টাকা মোট অনুদান দিতে সক্ষম হয়েছি। যাই হোক, এখানে আমরা অনুদান দেওয়ার সময় সংগঠনের ঊর্ধ্বতন দায়িত্বশীল সবাই ছিলেন, তাই আমি তাদেরকে অনুভূতি যার যা প্রকাশ করার জন্য আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য আমি প্রথমে অনুরোধ করবো মাইনুদ্দিন মোল্লা আদহাম ভাই, আপনি আমাদের এই সংগঠন সম্পর্কে এবং এই এই মহৎ উদ্যোগের ব্যাপারে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নে পত্তন গ্রামে। তো পবিত্র কোরআনে সূরা মাইদার, হ্যাঁ ফুলবাড়িয়া গ্রামে রয়েছি।
ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া।
সূরা মাইদার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের সম্পদে গরিব অসহায়দের অধিকার রয়েছে। তো এটা প্রতিটা সম্পদশালী মানুষেরকে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তো সেই অধিকারকে আদায় করার জন্য বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা তারা একটি উদ্যোগ নিয়েছেন। ওনারা আমরা পরিলক্ষিত করেছি, পরিলক্ষিত হয়েছে বিষয়টি যে বেশ কয়েক বছর ধরেই এই এই হ্যাঁ দুই হাজার উনিশ সালের জুন মাসের পহেলা জুন থেকে সম্ভবত এই প্রতিষ্ঠানটি, এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে।
দুই হাজার দুই হাজার উনিশ
তখন থেকে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছে। বিভিন্ন সময় আমরা দেখে থাকি মসজিদ নির্মাণ কাজে নির্মাণ কাজ আটকে গেছে, সেখানে অর্থ দিয়ে নির্মাণ কাজটাকে চালু রাখা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন টিউবওয়েল দান করা, বিভিন্ন অসহায় মানুষের ঘর বেঁধে দেওয়া, তারপরে চিকিৎসার জন্য মানুষকে সহায়তা করা, এই ধরনের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড আমরা দেখে আসছি। দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছে এই সংগঠনের ভাইরা। আল্লাহ তাআলা তাদের এই এই প্রয়াসকে কবুল এবং মঞ্জুর করুক এবং এই এর মধ্য দিয়ে এই এলাকার অসহায় মানুষরা উপকৃত হোক। সর্বোপরি সকলে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করুক এই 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 চেষ্টার মধ্য দিয়ে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাইনুদ্দিন মোল্লা আদহাম ভাইকে সাংগঠনিক শুরু থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত বিস্তারিত তুলে ধরার জন্য। আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আমি অনুরোধ করব বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বলতে
বন্ধুত্ব বন্ধন
প্রবাসী কল্যাণ সংস্থার আজকের সম্মানিত সদস্যগণ, আমরা এখানে তিনটা অনুদান নিয়ে আসছিলাম।
জোরে জোরে একটু জোরে কো, একটু জোরে।
তো আমাদের মেন উদ্দেশ্য কাউকে দেখানো না, প্রচারের জন্য। আমরা যেহেতু সংগঠনের অনেকে বাহিরে থাকে, এই জন্য আমরা জিনিসটা এই ভিডিও করতেছি আর কি। যাক, সমস্যা নাই। এখন আমাদের সংগঠনের শান্তি ভাই আছে এখানে, তারপরে আব্দুল করিম ভাই আছে, নাইম আছে, তারপরে সোহেল ভাই, সবাই সাংগঠনিক বড় বড় মানে ইয়েতে আছে, পদে পদে আছে।
সোহেল ভাই আছে।
তো সবাই এখন দেশে আসছে, এই সুবাদে আমরা সবাই একত্রিত হয়েছি আর তিনটা অনুদান নিয়ে আসছি। আর এখানে আমার ছোট ভাই আছে আলম, আমাদের সংগঠনের সদস্য, আর এই আদাম সবসময় আমাদেরকে সহযোগিতা করে, সংগঠনে না থাকলেও সংগঠনের সব কাজে সহযোগিতা করে।
নূর আলম
যাক, তো এই বলে আমার আমার বক্তব্য শেষ করলাম। তিনটা অনুদান ছিল, এটা দেওয়া অলরেডি দেওয়া হয়ে গেছে।
না শেষ করলাম,
আর কে বা কাদেরকে দিছি ওগুলা বলার দরকার নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কিছু করেন না, নাম গেল
ও মাই নাইম কো।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত সহসভাপতি গিয়াসউদ্দিন ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে আরেক কিছু কথা বলবেন আমাদের বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ নাইম।
বিশিষ্ট ব্যবসায়ী, চম্পকনগর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী,
আচ্ছা যাক, আসসালামু আলাইকুম। তো যেহেতু প্রচার সম্পাদক, একটু প্রচার তো সবসময় এমনি এলাকাত করি, সবাই অবগত আছেন। আর এই গ্রুপেরও প্রচার সম্পাদক হিসেবে আছি। তো আমার একটাই কথা, মানে আমি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সৌদি আরবে যে ইয়ের সাথে ছিলাম, বন্ধুত্ব বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষে ছিলাম। আর এখনও দেশে থেকে কার্যকর করতেছি, মানে বিভিন্ন অনুদান গিয়া যাচাই বাছাই বা দেখাশোনা বা সব কাজে জড়িত আছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে থাকবো। আর আমি একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু বিশেষ করে রমজান মাসে যে অনুদানটা দিই, এটা কিন্তু মানে বড় আকারে রমজান মাসে আমাদের অনুদানটা দেওয়া হয়। এছাড়াও আমরা বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন মানে ইয়াতে দেওয়া হয়। তো আমরা চাইতেছি আমাদের যেহেতু ফেসবুকে ভিডিওটা আপলোড হবে, এই জন্য চাইতেছি যদি আমাদের এলাকার প্রত্যেক ইউনিয়নের ভিতরে যদি কোনো মানে প্রবাসী আমাদের সাথে কাজ করতে চান, তাদেরকে Welcome, তাদেরকে welcome.
কোনো আগ্রহ তার। হ্যাঁ,
যদি মন থেকে কাজ করতে চান তাদেরকে welcome, আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা যুক্ত হতে পারেন। যদি আমাদের ইউনিয়ন নিয়ে কাজ করতে চান বা কোনো সংস্থা নিয়ে মানে কাজ করতে চান তাহলে আসতে পারেন। এই বলে আমি অল্প বলবো বলতে চাইতেছি আর কিছু না।
জি ধন্যবাদ, সুন্দর কথা বলছেন নাইম ভাই। তো এই মুহূর্তে আমাদের সংগঠনের সম্মানিত কেশিয়ার জনাব সুহেল ভাই, সুহেল ভাইকে অল্প পরিসরে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই তিনটি তিন জায়গায় তিনটি অসহায় মানুষকে আমরা যতটুকু তৌফিকে কোলাই অতি ক্ষুদ্র অনুদান দিতে পারছি। অনেক কষ্ট করে যার যার ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব ফালাইয়া একত্রিত হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার বন্ধুত্বের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা বিজয়নগর বিভাগের সকল স্তরের সদস্যদেরকে, যারা বিদেশে থাকিয়া দেশের মা বাপ ভাই বোন বউ বাচ্চা সবাইরে ফালাইয়া অতি কষ্ট করে পায়ের গাম মাথার গাম পায়ে ফালাইয়া অতি কষ্ট করে পয়সা রুজি করে এর থেকে দুই চার আনা জমায়া সবাই মাসিক একটা সাদা হিসাবে আমরা দিই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ বারাকা দান করুক সবাইকে।